দিনটা শুরু করেছিলাম প্রচণ্ড কান্নাকাটি নিয়ে, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে আজকের আমার প্রচণ্ড কথা কাটাকাটি হয়েছে, তো ওই জন্য প্রচণ্ড কান্নার মধ্যে দিয়ে শুরু করেছিলাম। আমি যখন কষ্টে থাকি না, কেন জানি না আমার মনে হয় আমাকে কেউ ভালোবাসে না। আসলে এটা আমার না, এটা মনে হয় সব মেয়েদেরই হয় যে যখন কষ্টে থাকে মনে হয় যে তাকে তার হাজব্যান্ড ভালোবাসে না, আর যখন সুখে থাকে মনে হয় যে তার থেকে পৃথিবীতে একদম কেউ সুখ নেই। যাই হোক, তো মনটা প্রচণ্ড খারাপ ছিল। তারপরে তো হয়ে গেছে আমি আমার স্কিন কেয়ার করিনি।
অনেক দিন
স্কিন কেয়ার মানে জাস্ট ওই ফেস ওয়াশটা দিয়েই ইনাফ, কিন্তু আর কিছুই করা হয় না। তাই ভাবলাম আজকের একটু ভালো করে স্কিন কেয়ার করব। তো আমি না মামাআর্থের উপটান ফেস ওয়াশটা ইউজ করি।
আমি কিন্তু এটা কন্টিনিউ ইউজ করি না, আমার অনলাইন থেকে কিছু নেওয়ার ছিল না বলে জাস্ট লোকাল শপ থেকে আমি এই মামাআর্থের উপটান ফেস ওয়াশটা নিয়েছিলাম। বাট কোয়ালিটি আসে খুবই ভালো। মানে এর আগে আমি মামাআর্থের ফেস ওয়াশ ইউজ করেছি, সেটা বিয়ের আগে, বাট আমি বায়োটিকটা একটু বেশি প্রেফার করি। তারপর আমি বায়োটিকের একটা স্কার্ফ নিয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে গেলে এই ফেস স্কার্ফটা না এতটা জলদি ট্যান রিমুভ করে, তোমাদেরকে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। তোমরা যদি খুব কম দামের মধ্যে একটা মানে ভালো প্রোডাক্ট খোঁজো, তাহলে আমি এটা তোমাদেরকে সাজেস্ট করব।
তোমরা এই প্রোডাক্টটা ব্যবহার করে একবার আমার কথা শুনে চোখ বন্ধ করে বিশ্বাস করে দেখতে পারো। তোমরা অনেকে আমাকে কমেন্ট করো আমার ঠোঁটটা কালো কেন, কেন কালো। দেখো আমার ঠোঁটটা কালো কেন সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু এমন না যে আমি আমার ঠোঁটের জন্য কিছু করি না। বাট ভগবান যদি আমাকে এই ঠোঁটটা কালো করেই পাঠায় তাহলে আমি কি করব বলো? ইনাফ is enough. এমন কোশ্চেন না করাই বেটার আমার মনে হয়। যাই হোক, তো তারপর আমি ভেবেছিলাম একটা ফেস প্যাক লাগাবো, কিন্তু আমার হাতে একদমই সময় নেই, কারণ আমার অনেকগুলো কাজ বাজ করতে হবে। শুধু তো আর রূপচর্চা করলে হবে না, সব কিছুই চর্চা করতে হবে। এখানে দেখো বাজে এখন কটা, 3টের মতন বাসে যাই, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে এখন মানে এই জামা কাপড়গুলো সব কাচতে হবে, কারণ অনেকগুলো জামা পড়ে গেছে। সকালবেলা তো আমার শাশুড়ি কেচে দিয়ে দিয়ে স্কুলে গেছে, তারপরে তো আমিও কেচেছি, প্লাস আবার এখন এগুলো কাচতে হবে। এগুলো যদি না এখন কেচে নিই তাহলে কালকে সকালবেলার জন্য অনেক আরও বেরিয়ে যাবে। আর যেহেতু আমাদের বাড়িতে ছোটো মেয়ে আছে, জানোই তোমরা সবাই যে ছোটো বাচ্চা থাকলে কতটা জামা কাপড় ধুতে হয়। সেটা যাই হোক, তো মোটামুটি মানে কি বলো তো, নিজের রূপচর্চা করতে যাওয়ার আগে, মানে রূপচর্চাটা না বাচ্চা হওয়ার আগে পর্যন্তই মানায়, আর বাচ্চা হওয়ার পর তাদেরই মানায় যারা মানে কি বলবো আর্থিক অবস্থা খুবই ভালো প্রথমত, আর দ্বিতীয়ত যাদের হাতে অনেক টাইম আছে, বাচ্চাকে দেখাশোনা করার জন্য কোনো লোক আছে। বাট আমার তো কোনোটাই নেই, না আমার মানি আছে আর না আমার কাছে সময় আছে, বা আমার বাচ্চাটাকে দেখার জন্য কোনো সময় আছে। তোমরা বললে বিশ্বাস করবে না, আমার কাছে অনেক ব্র্যান্ডেডের ভালো প্রোডাক্ট সব ডেট পেরিয়ে আছে, কিন্তু আমি কিছু ব্যবহার করতে পারছি না সময়ের অভাবে। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো ধোয়াও হয়ে গেছে, আর এখন আমি ছাদেও চলে এসেছি জামা কাপড়গুলো ধুইবো, মেলে দেবো।
সরি,
তো যা যা কেচে দিয়েছিলাম না মোটামুটি অনেকগুলোই দিয়েছিলাম, কিন্তু এইদিকের আবার দেখো আকাশটার মুখ ভার হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কি না। কিন্তু একবার যদি জল ঝরিয়ে নিতে পারি তাহলে কি বলো তো, বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই, তাহলে এই পাখা টাকার সামনে দিয়ে দেবো, দিলে মানে অনেকটা শুকিয়ে যাবে। আর এই তো করছিলাম, জামা কাপড়গুলো সব ধুয়ে টুয়ে দিলাম, দেওয়ার পরে এখন আমি দেখছিলাম যে কীরকমভাবে কী ভিডিও বানানো যায়। আর তারপরে দেখো ভিডিও ফিডিও করে নিয়েছি, করে তো মানে ভিডিওটা করেছিলাম সকালবেলা, তাও আবার করবো কি না করবো সেটাই ভাবছিলাম। তারপর কিন্তু করেছিলাম পরে, বাট তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি।
চুড়িদার
তোমরা এতক্ষণ হয়তো শর্টস ভিডিও দেখে নিয়েছো। আর তারপরে দেখো আমি এই জামা কাপড়গুলো গুছোবো বলে মানে সব নিয়ে এসেছিলাম, মানে এটা পরে তো শর্টস করেছিলাম, তোমরা দেখেছো। আর ওই ঘরে তো এক গাদা জামা কাপড় পরে আছে, দেখতে পাচ্ছ, সব স্বাধীনতা দিবসের জন্য সব নিয়েছিলাম, মানে পতাকা কালার করছিলাম। আর এই শাড়িটা নিয়েই না তোমাদের দাদাভাইয়ের সাথে আমার খুব ঝগড়া হয়েছে। কারণটা বলছি শোনো, আমি তো স্বাধীনতা দিবসের ভিডিও করবো বলে ওকে বলেছিলাম, তো ও তো 7-5 না ভেবেই আমাকে বলল তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটা শাড়ি কিনে নাও আর সেই শাড়িটা পরেই করো। তো দোকানে রীতিমতন আমি আরও একদিন যাই ডায়মন্ড হারবার, তো গিয়ে একদম তো শাড়ি পছন্দ হয়নি। আর একটা শাড়ি দেখেছিলাম, শাড়িটার ভিতরে না পতাকা পতাকা আঁকা, মানে শাড়িটা ওর খুব একটা পছন্দ হয়নি। তো তারপর আমি ঝগড়া টগড়া করি, মন ফোন খারাপ হয়, আমার একটুও ভালো লাগছিল না। তারপরে তো কান্নাকাটি করি, কান্নাকাটি করে চলে আসি। বাট ও আমাকে না জানিয়ে ওই যে শাড়িটা তোমাদেরকে দেখালাম, মানে যেটা পরে স্বাধীনতা দিবসের ভিডিও বানিয়েছিলাম, ওই শাড়িটা ও আমাকে না জানিয়ে কিনে আনে। বাট আমার শাড়িটা খুব একটা পছন্দ হয়নি, সত্যি কথা পছন্দ হয়নি।
কিন্তু
কাপড়টা এতটাই সুন্দর, মানে তুমি যে পরে আছো না তোমার মনেই হবে না, এতটা সফট। যাই হোক, তো ওই জন্য তোমাদের দাদাভাই নিয়ে এসে দিয়েছে। এবারে যদি না আমি ওটা পরে ভিডিও বানাই তো তাহলে প্রচণ্ড রেগে যাবে, তাই ভাবলাম থাক রাগ করি আর কি হবে, আর এই নিয়ে তো অনেক অশান্তিও হয়ে গেছে আমাদের দুজনের মধ্যে, থাক তাহলে ওটা পরেই ভিডিও বানাই। তো ওটা পরেই ভিডিও বানিয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে গেলে শাড়িটা যে খুব খারাপ কিন্তু তাও না। আর এই দিকে দেখো আমি সব কাজ সেরে এসে মানে আমার কি কষ্ট হচ্ছে তোমাদেরকে আর কি বলে বোঝাবো। একটা বাড়ির সব কাজ করে তারপরে এই ভিডিও এডিট ফেডিট সব করতে না আমার খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, কাজটা তো চালিয়ে যেতে হবে। যাই হোক, তো এই কেকটা আগের দিনকে তুষার নিয়ে এসেছিলো, খেলাম। খাওয়ার পর তাও আমার খিদেটা মিটছিল না। বাড়িতে একটা আপেল ছিল, মানে ফলটা থাকে যেহেতু মেয়ে আছে বাড়িতে, তো ও তো আপেলটা খাবে না, আর আপেলটা সেদ্ধ করেও দিতে পারবো না যেহেতু আপেলটা মানে পেকে গেছে, কাঁচা নয়। আর আমি এটা চাট মশলা দিয়ে খেলাম, সত্যি কথা বলতে গেলে এতটা ভালো খেতে না তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এখন দেখো অনেক সন্ধে হয়ে গেছে, আর আজকের ভাবলাম মেয়েকে একটু ম্যাগি করে দিই। ওকে না আমি ম্যাগি খাওয়াই না, কিন্তু ওই মাঝে মাঝে না একটু খাওয়াতে হয়, মানে একঘেয়েমি ওর ভালো লাগে না, তাই ভাবলাম একটু চেঞ্জ করি। আর তারপরে এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর মা চলে এসেছে। আমি তো খুব হ্যাপি হওয়ারই কারণ তো, কারণ মা বাবা যার যেই আছে, মানে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে এলে কতটা আনন্দ হয়।
হ্যাপি।
আর এখন দেখতে পাচ্ছ বাইরে কেমন বৃষ্টি পড়ছে, আর মা এসছে, পুরো ব্যাগ ছাতা তারপরে শাড়ি টাড়ি সব ভিজে গেছে। জানো মায়ের এটা নতুন শাড়ি, মা নতুন শাড়ি পরে এসেছিলো কিন্তু সব ভিজে গেছে। আর এখানে দেখো আমার মা এসছে বলে আমার মেয়ে আবার তাড়াতাড়ি করে লুকোতে গেছে, আর আমি ওকে দেখাচ্ছি যে দেখ দিদার ফোন, দিদার ফোন, আর ও দেখে চুপ চুপ চুপ, মানে ওকে না কিছু বলে দিতে হয় না, ও না সবটাই মানে মানে সবটাই পারে জানো তো, আমি ওকে কিছু বলে দিই না। তারপরে মাকে বলছি, মা তুমি ওপরে এসে বসো, কারণ তুমি পুরোটা ভিজে গেছো, শাড়ি ছাড়ো। তো মা বললে আমি হাত পা ধুয়ে তারপরে ছাড়ছি। সত্যি কথা বলতে গেলে এখনকার যা দিনকাল পড়েছে, তাই আমি সবসময় দরজা লক করে রেখে দিই। আর এখন বাজে কিন্তু 11:45, আর এই ভিডিওটা হচ্ছে 14 তারিখে। তো সবাই তো অবশ্যই আন্দোলন করছে বাইরে, বাট আমি বাড়িতে বসেই আন্দোলন করেছি। আমি কিন্তু শাঁখ বাজিয়েছি আর আমি কিন্তু শাস্তি চাই। আর তোমরা কারা কারা শাস্তি চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি সব মানুষই শাস্তি চাই। সত্যি কথা বলতে গেলে এই ঘটনার পর থেকে না মেয়েকে না লক্ষ্মী না কালী রূপে মানে তুলে ধরো। আর এখানে দেখো আমার শাশুড়ি মা শাঁখ বাজাচ্ছে, কারণ আমি শাঁখ বাজাতে পারি না তাই, বাট আমি শাস্তি চাই আর আমি কিন্তু প্রতিবাদ করছি। আর আমাদের এখানে বললে বিশ্বাস করবে না, আমি শুনতে পাইনি কোথাও থেকে শাঁখ বাজিয়েছিল কিনা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট।